নমস্কার দর্শক বন্ধুরা, আমরা জ্যোতিষ জ্ঞানের পর্বটাকে এগিয়ে নিয়ে যেতে যেতে আজকে আমরা শুক্র সম্পর্কে জানব। আমরা এর আগে বিভিন্ন গ্রহ সম্পর্কে জেনেছি, বৃহস্পতি পর্যন্ত, রবি থেকে বৃহস্পতি পর্যন্ত। সেখানে আমরা দেখেছি রবি এবং রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি সেই সব গ্রহের কি কি রহস্য রয়েছে সেগুলো আমরা জেনেছি। আজকে আমরা শুক্র সম্পর্কে জানব। এই কলিযুগে শুক্রের গুরুত্ব অপরিসীম। শুক্র যদি পত্রিকায় মজবুত থাকে তাহলে খুবই ভালো, আর শুক্র যদি মজবুত না থাকে তাহলে আমাদের লাইফ লিড করতে খুব অসুবিধা হয়। তাই কলিযুগে শুক্রের গুরুত্ব অপরিসীম। আপনাকে ভালো লাইফ লিড করাবে, লাক্সারি লাইফ, অপার ধন সম্পত্তি, টাকা পয়সা সব কিছু এনে দেবে শুক্র। কারণ শুক্র কলিযুগের সেই রকমই একটা গ্রহ। তো চলুন ভিডিওটা জেনে নিই কেন শুক্র এত গুরুত্বপূর্ণ। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, কারণ কোনো একটা জায়গায় কোনো একটা মূল্যবান কথা বললাম যেটা আপনার কাজে লেগে যেতে পারে। সুতরাং ভিডিও পুরোটা দেখবেন, ঠিক আছে? তো শুক্র হলো কামনা, কামনার কারক গ্রহ। মানে কামনা কি, আমার আরও চাই। আমার আজকে পাঁচশো টাকা ইনকাম করছি, কালকে পাঁচ হাজার, তারপরের দিন পাঁচ লাখ, তারপরের দিন এক কোটি। তো এই জিনিসটা থাকাও দরকার বর্তমানে কলিযুগে। আগে কিন্তু এই জিনিসটা আগের দিনে যদি এটা থাকতো তাহলে বলা হতো মানুষের মধ্যে তার লোভ, কিন্তু বর্তমানে এটা থাকতে হবে। বর্তমানে আপনার মধ্যে এটা না থাকলে আপনি কলিযুগে পেরে উঠবেন না। এটা আপনার মধ্যে থাকতে হবে। আজকে একশো টাকা ইনকাম করলে কালকে পাঁচশো টাকা ইনকাম করার জন্য দৌড়াতেই হবে। এই ভাব যাদের মধ্যে থাকে যে আমার আরও চাই, আরও কীভাবে উচ্চতার শিখরে উঠবো, আরও কী করে সাকসেস পাবো, আমার যশ খ্যাতি মান আরও চাই, লাক্সারি লাইফ, গাড়ি বাড়ি, সুন্দর গাড়ি হবে, সুন্দর বাড়ি হবে, সব কিছু যে কামনা, কামনা রিলেটেড সব কিছু দেখা হবে কোথা থেকে? শুক্র থেকে। তার মানে শুক্রর গুরুত্ব কতটা আপনারা বুঝতে পারছেন যে শুক্র মজবুত থাকা পত্রিকায় কতটা জরুরি। স্ত্রী এখান থেকে বিচার করা হবে, বিবাহ, বিবাহ রিলেটেড যাবতীয় প্রশ্ন শুক্র থেকে বিচার করবেন। অধিকাংশ ক্ষেত্রেই বিবাহের ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে বৃহস্পতি দেখা হয় এবং পুরুষদের ক্ষেত্রে শুক্রকে দেখা হয়, কিন্তু না, বিবাহের স্থির কারক হিসাবে শুক্রকেই দেখতে হবে। আকর্ষণ দেখবেন শুক্র দ্বারা প্রভাবিত ব্যক্তি যারা, যাদের মধ্যে শুক্র মজবুত, যাদের পত্রিকায়, তাদের দেখবেন একটা অদ্ভুত আকর্ষণ ক্ষমতা থাকে, অটোমেটিক্যালি থাকে, মানে পছন্দ করে এদের লোক। হয়তো তার চলাফেরার ধরন, তার কথা বলার ধরন হতে পারে, তার স্টাইল, তার ড্রেস আপ, বা যে কোনো তার পার্সোনালিটি, যে কোনো বিষয় নিয়ে তার মধ্যে একটা মানে লোক একটা আকর্ষণ অনুভব করতে পারবে শুক্র যদি মজবুত থাকে। আয়, এখানে আয় বলতে সেরকম আয় নয় যে আমি ঠিক আছে একটা মোটামুটি লাইফ লিড করার জন্য সব কিছুই আমার কাছে রয়েছে চলে যাবে, সেই রকম আয় নয়। এখানে অপার ধন, অপার ইনকাম, আরও চাই আরও চাই, যে কামনা, সেই কামনা শুক্র থেকে দেখা হয়। অপার ইনকাম, অপার ধন সেখান থেকে দেখা হবে। আকর্ষক বস্ত্র, যাদের দেখবেন শুক্র মজবুত, এরা আকর্ষণীয় বস্ত্র পরতে ভালোবাসে, শৌখিন, পরে আরাম, মোলায়েম কাপড়, এইরকম জাতীয় যেটা আকর্ষণ, লোকে দেখে আকর্ষিত হবে বা পরে আরাম লাগবে, এই ধরনের বস্ত্র পরতে এরা ভালোবাসে, বা দামি কাপড় যাকে বলে, সেই ধরনের কাপড় সুন্দর দেখতে। ব্রাহ্মণ, আমরা জানি যে দেবতাদের মধ্যে বৃহস্পতিও গুরু এবং শুক্রও গুরু, এবং দুজনের মধ্যেই জ্ঞান রয়েছে, ব্রাহ্মণত্বের শাস্ত্র জ্ঞান সব কিছু রয়েছে, তাই এখান থেকে ব্রাহ্মণত্ব বিচার করা হয়। শুক্র যাদের প্রভাব করছে লগ্নের ওপর বা যে কোনো রকমভাবে শুক্র মজবুত, তাদের দেখবেন ব্রাহ্মণ যে স্বভাব সেই স্বভাব একটু বেশি হয়। ব্রাহ্মণের স্বভাব কি সেগুলো আমি অলরেডি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র যে রাশির যে বর্ণাত্মক বিভাজন সেখানে আমি পড়িয়েছি, সেটা আপনারা দেখে নেবেন, বুঝে যাবেন যে ব্রাহ্মণদের কি কি গুণাগুণ হয় বা বৈশ্য, ক্ষত্রিয় কি কি স্বভাব থাকে। এটা জাতের কথা বলছি না আমি, মানে যে কোনো ব্যক্তি, সে আপনি ব্রাহ্মণ ঘরে জন্ম না হলেও দেখবেন কিছু ব্যক্তির ব্রাহ্মণত্ব স্বভাব থাকে। কারণ কি? কারণ হলো এটা বিলাসবহুল সুখ। এরা বিলাসবহুল লাইফ লিড করতে ভালোবাসে, সুখী লাইফ লিড করতে ভালোবাসে, আরামে থাকবো, ইন্টেরিয়ার থাকবে, বাড়ি সুন্দর সুন্দর গাড়ি থাকবে, সব কিছু একটা হেভি ব্যাপার এদের মধ্যে থাকে। লাক্সারি লাইফ, বিলাসবহুল লাইফ। এরা গরিব থাকতে ভালোবাসে না, এরা দুঃখে থাকতে ভালোবাসে না। যেভাবে হোক আরও চাই, আরও চাই, পরিশ্রম করে হোক বা যে কোনো করে হোক বা অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে হোক, যে কোনোভাবে আরও চাই, এই জিনিসটা এদের মধ্যে থাকে। কোন অগ্নিকোণ এখান থেকে বিচার করা হয় শুক্র থেকে। যশ, ঐশ্বর্য, বৃহস্পতিও যশ দেয়, শুক্র যশ ঐশ্বর্য শুক্র দেয়, কিন্তু শুক্র থেকে সেই যশ ঐশ্বর্যের কথা বলা হয়েছে যেটা অনেক পরিমাণ যেটা বলা হয়েছে। যেমন ধরুন এমন অনেক ব্যক্তি আছেন যারা কর্ম করতে করতে ধীরে ধীরে যশ প্রাপ্তি হয়ে যাচ্ছে, তার ঐশ্বর্য হচ্ছে, কিন্তু এমনও ব্যক্তি আছেন যাদের কর্ম করতে করতে যশ ঐশ্বর্য তো প্রাপ্তি হচ্ছে, কিন্তু তারা আরও চাই, আরও দ্রুত চাই, আরও বেশি পরিমাণে চাই, যশ ঐশ্বর্য পদোন্নতি সব কিছু আরও বেশি বেশি চাই। এর জন্য এরা অ্যাডভার্টাইজমেন্ট করতে পারে বা প্রচার প্রসারণ করে বিভিন্ন রকম করে নিজের সম্মান নিজে বা নিজের যশ ঐশ্বর্য নিজের খ্যাতি সেই পয়সা খরচা করে নিজের নিজেরা প্রাপ্ত করতে পারে। এই ধরনের যে ব্যাপারগুলো সেগুলো শুক্র থেকে দেখা হবে। অহংকার, পয়সা থাকলে অহংকার থাকবেই, এটা স্বাভাবিক ব্যাপার। বাহন, এখন বাহন বলতে আগের দিনে গরুর গাড়ি, হাতি, ঘোড়া এগুলো দেখা হতো। নর্মাল বাহন বলতে গরুর গাড়ি দেখা হতো এবং লাক্সারিয়াস বাহন বলতে হাতি, ঘোড়া এগুলো দেখা হতো। এখন বর্তমান যুগে হাতি ঘোড়া কিন্তু দেখা হবে না, এটা কলিযুগ। স্থান, কাল, পাত্র এই তিনটে জিনিস আপনাকে বিচার করতে হবে সবসময়, এটা আমি অলওয়েজ মাঝে মাঝেই বলি, ঠিক আছে? তো আগের দিনে হাতি ঘোড়া দেখা হতো লাক্সারিয়াস বাহনের ক্ষেত্রে, এখন বর্তমানে কি? বর্তমানে লাক্সারিয়াস গাড়ি, গাড়ি তো এমনও থাকে যেগুলো কাজ চালানোর জন্য, কিন্তু এমনও গাড়ি থাকে যেগুলো একটু শৌখিন টাইপের, একটু হাই লেভেলের, একটু কোয়ালিটি ভালো, সেই রকম লাক্সারিয়াস লাইফ, লাক্সারিয়াস গাড়ি সেগুলো বোঝায়। সেক্ষেত্রে আরও যদি একটু কোয়ালিটির দিকে যাই, বিএমডাব্লিউ, মার্সিডিজ বেঞ্জ, এইসব বিভিন্ন রকম লাক্সারিয়াস বাহন বলতে কিন্তু শুক্রকে বোঝায়। যদি এরকম কোনো ব্যবসাও থাকে তাহলেও কিন্তু শুক্রকে বোঝায়। দৃঢ়, এরা দৃঢ় বলেই সেই জায়গায় যেতে চায় যে আমার আরও চাই, আরও ইনকাম চাই। দৃঢ় প্রতিজ্ঞ না হলে তো লাইফে সাকসেস পাওয়া বা সেই উন্নতির চরম শিখরে যাওয়া সম্ভব না, তাই না? তাই এরা দৃঢ় হয়। অভিনেতা, শুক্রের জাতক জাতিকারা বেশিরভাগ অভিনেতা হয়।
কারণ এদের মধ্যে সেই অভিনয় করার প্রতিভাটা থাকে। কারণ শুক্র যাদের প্রভাবিত করে, শুক্রের শুক্র যাদের মজবুত, তারা অভিনেতা অভিনেত্রী হয়ে থাকেন, বিভিন্ন রকম অভিনয় করতে এরা পারদর্শী হয়ে থাকেন। আর এদের মধ্যে আকর্ষণও তো থাকে, তাই জন্য এদেরকে লোক দেখতে চায়। সিরিয়ালে হোক, সিনেমাতে হোক, মুভিতে হোক, আকর্ষণ ক্ষমতা থাকে তাদের মধ্যে, তাদের দেখে একটা আকর্ষণ জন্মায় পাবলিকের মধ্যে, তাই তাদের দেখতে চায় এবং অভিনয় করার ক্ষমতাও থাকে শুক্রের জাতক জাতিকার মধ্যে। সৌন্দর্য সম্পর্কিত বস্তুর ক্রয় বিক্রয়, যে কোনো লাক্সারিয়াস বা কসমেটিক্স টাইপের যে বস্তু বা যে কোনো বিষয়বস্তু যেগুলো রয়েছে সেগুলো সব শুক্র থেকে বিচার করা হবে। সেগুলোর যদি বিজনেসও থাকে সেগুলো শুক্র থেকে বিচার করা হবে। কসমেটিক্স, লাক্সারিয়াস, বিভিন্ন রকম ইন্টেরিয়ার ডিজাইনের জিনিসপত্র বিক্রি করা, শৌখিন জিনিসপত্র বিক্রি করা, লাক্সারিয়াস কার, যে কোনো জিনিস এখান থেকে ক্রয় বিক্রয় এখান থেকে দেখাবে। জলাশয়, জলের সব কিছুর অধিপতি এবং উৎস তো চন্দ্র, কিন্তু এখানে জলাশয় বলতে সেই রকম জলাশয় বোঝানো হয়েছে যেগুলো কি মনোরম পরিবেশের জলাশয়, প্রাকৃতিক সৌন্দর্য বাড়াবে এরকম পরিবেশ, এরকম জলাশয় যেখানে পর্যটকরা ভ্রমণ করে দেখতে যায়, পর্যটকরা সেই জলাশয় দেখতে যায়। যেমন পাহাড় থেকে সুন্দরভাবে পরিষ্কার ঝর্ণার জল ডিজাইনভাবে পড়ছে, এটা একটা উদাহরণ দিলাম। এরকম বিভিন্ন রকম হতে পারে জলাশয় যেখানে পর্যটকরা দেখতে ভালোবাসে, সেই রকম জলাশয় শুক্র থেকে দেখা হয়। মানে সব সব কিছুর মধ্যে একটা লাক্সারিয়াস শৌখিন সৌন্দর্যতা ভাব শুক্র থেকে, বুঝতেই পারছেন। যুবাবস্থা, যাদের শুক্র মজবুত হয় বা লগ্নে যদি শুক্রের প্রভাব থাকে, এরা দেখবেন একটা দেখতে যুবক, ইয়ংগেস্ট একটা ভাব থাকে এদের মধ্যে, খুব বয়স্ক বয়স্ক এদের লাগে না সহজে, বা এরা কৃত্রিমভাবে হলেও এরা নিজেকে যুবক যুবক দেখায়, ইয়ং দেখানোর চেষ্টা করে। ভোগ বিলাস আগেই বলেছি, এরা ভোগ বিলাস করতে ভালোবাসে। স্ত্রী সুখ, এখানে স্ত্রী সুখ এখানে এক জায়গায় লিখেছি মৈথুন সুখ। এখন স্ত্রী সুখ বলতে স্ত্রীর কথা বলা হয়নি, এখানে কাম কথা বলা হয়েছে, কাম, কাম আমাদের যে কাম, সেক্সুয়াল লাইফ, সেগুলোর কথা বলা হয়েছে। মৈথুন সুখ সেগুলো কীরকম হবে, কাম উত্তেজনা কীরকম থাকবে। অতিরিক্ত কাম উত্তেজনা থাকাও বিপদ, মানে সেটাকে আমাদের কন্ট্রোল করতে হয়। আবার খুব কম থাকলেও আমাদের দাম্পত্য জীবনে, বিবাহিত জীবনে সমস্যা সৃষ্টি করে বিভিন্ন রকম। সন্তান জন্ম দিতে, এখানে এক জায়গায় লিখেছি বীর্য, বীর্য ক্ষরণ যদি ঠিকমতো না হয় বা সন্তান জন্ম দিতে সামর্থ্য না হয়, সেখানে কিন্তু এইসব জিনিস শুক্র থেকেও বিচার করা হয়। যদিও সন্তানের জন্য বৃহস্পতি বিচার করা হয়, কিন্তু এইসব রিলেটেড যদি প্রশ্ন আসে তাহলে কিন্তু শুক্রকেও দেখতে হবে। সন্তান জন্ম দিতে অক্ষম মানে সক্ষম নয়, সেক্ষেত্রে শুক্র বিচার করতে হবে। তো এরকম যাবতীয় সেক্সুয়াল লাইফের যে সুখ, দাম্পত্য জীবনের সুখ, অনেকের মধ্যে দেখবেন যাদের শুক্র অতিরিক্ত মজবুত তাদের কাম উত্তেজনা প্রবল থাকে, বেশি থাকাও আবার প্রবলেম, তখন আবার নিজেকে কন্ট্রোল সংযত করতে হয় এবং দিন দিন বেড়েই চলে। ঠিক আছে, এখানে দেখুন পুষ্প বৃক্ষ বলেছি, মানে ফুল গাছের অধিপতি হলো, যে কোনো রকম ফুল গাছ অধিপতি হলো শুক্র। এই জন্য বলা হয় যে আপনি যদি ফুল গাছ ভালো লাগান, ফুল গাছ যদি আপনার কাছে ভালোভাবে চাষ হয়, আপনি যদি টবে টবে ফুল গাছ লাগাচ্ছেন, সেগুলো বেঁচে রয়েছে, সুন্দরভাবে ফল ফুল হচ্ছে তার মধ্যে, তাহলে বুঝবেন আপনার শুক্র ভালো। এবং শুক্র ভালো করতে ফুল গাছ লাগিয়ে সেগুলোর যত্ন করাও উচিত, যদি শুক্র মজবুত না থাকে সেক্ষেত্রে। রজগুণী, এরা রজগুণী সম্পর্ক সম্পন্ন হয়। রজগুণী মানে কি? রাজার মতো, মানে আমার আরও চাই, সব কিছু লাক্সারিয়াস লাইফ, বিলাসবহুল লাইফ, এইগুলো রজগুণী বলা হয়। আমি আগেই রজগুণ, তমগুণ, শতগুণ এগুলোর সম্বন্ধে বলেছি ভিডিওতে, সেই ভিডিও সার্চ করে দেখে নেবেন। অগ্নিগুণ এগুলো বলেছি। সুন্দর শরীর, এদের শরীর সুডৌল হয়, সুন্দর গঠন হয়, শরীর দেখতে সুন্দর লাগে, আকর্ষণ, এই জন্যই তো আকর্ষণ হয় লোকেরা এদের প্রতি। বসন্তকাল দেখুন যে ওয়েদার, তার মধ্যেও একটা শৌখিন ভাব, লাক্সারিয়াস ভাব। এই সময়টা কি হয়, না শীত না গরম, তখন চারিদিকে নতুন পাতা গজায়, সবুজ চারিদিকে প্রাকৃতিক পরিবেশ দেখতে সুন্দর লাগে, কোকিল ডাকে, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, না গরম না শীত। এখানেও লাক্সারিয়াস বসন্ত হলো, মানে বসন্তকাল দেখার জন্য শুক্র কারক। বীর্য, সম্মান, সম্মান এরা যেভাবে হোক বললাম যে প্রাপ্ত করে, দরকার হলে টাকা খরচা করে সেই জায়গায় সম্মান প্রাপ্তির জায়গায় নিজেকে নিয়ে যায়। রহস্য, রহস্য কেন? কারণ এখানে দেখুন বৃহস্পতিও গুরু, তার মধ্যেও জ্ঞান আছে, শুক্রও গুরু, দুজনেই জ্ঞানী ব্যক্তি। কিন্তু শুক্রের মধ্যে একটা এক্সট্রা কি ছিল? মৃত সঞ্জীবনী শক্তি। যে কোনো রাক্ষস যদি মারা যেত তাকে জীবিত করে দেওয়ার সেই ক্ষমতা, মৃত সঞ্জীবনী শক্তি তার মধ্যে ছিল। কারণ তিনি দৈত্যদের গুরু ছিলেন, রাক্ষসদের গুরু ছিলেন, দৈত্য গুরু। কিন্তু নিজে দৈত্য ছিলেন না, নিজে ব্রাহ্মণ ছিলেন, নিজে গুরু ছিলেন, কিন্তু তাদের তার মধ্যে এই অদ্ভুত ক্ষমতা ছিল। এই জন্য দেখবেন যারা অভিনেতা অভিনেত্রী শুক্র থেকে কেন দেখা হয়, কারণ এরা যে কোনো রহস্য উন্মোচন করতে পারে, যে কিভাবে কোন অভিনয়টা কিভাবে করলে ভালো হয়। মায়ের রোল দিন, বোনের রোল দিন, মেয়ের রোল দিন, নায়িকার রোল দিন, নায়কের রোল দিন, চাকরের রোল দিন, যে কোনো রোল, যে কোনো অভিনয় এরা খুব সুন্দরভাবে রহস্য উন্মোচন করে করতে পারে। এই জন্য শুক্র মজবুত হওয়া অভিনেতা অভিনেত্রী হওয়ার জন্য খুব জরুরি। এবং অনেকের দেখবেন গান গাওয়ার ইন্টারেস্ট প্রচুর, গানের প্রতি আকর্ষণ অনেক, গান গাওয়ার একটা গান খুব পছন্দ করেন। এদের দেখবেন কোনো না কোনোভাবে শুক্র এদেরকে প্রভাবিত করছে, শুক্র এদের লাইফে কোনো না কোনো প্রভাব দিচ্ছে, তাই এদের মধ্যে গান গাওয়ার যে ইন্টারেস্ট, গায়ক গায়িকা হওয়ার ইন্টারেস্ট, এইসব থেকে থাকে। যদি লগ্নে থেকে থাকে বা যে কোনো অন্য অন্য আরও অনেক জিনিস বিচার করতে হয়, সেগুলো কিন্তু শুক্র থেকে অভিনেতা অভিনেত্রী, গায়ক গায়িকা, বিভিন্ন রকম কলা যাকে বলে, নৃত্য, এরকম জিনিস শুক্র থেকে বিচার করা হয়। দেখলেন যে শুক্র কলিযুগে কতটা গুরুত্বপূর্ণ।
শুক্র যদি বলবান না থাকে তাহলে এই কলিযুগে, এই কম্পিটিশনের যুগে নিজেকে টিকিয়ে রাখা, নিজেকে এগিয়ে নিয়ে চলা মুশকিল হবে। সাকসেস কথাটাকে যদি সফলভাবে মিনিং দিতে চান তাহলে শুক্র মজবুত হওয়া অত্যন্ত জরুরি, শুক্রকে মজবুত করা অত্যন্ত জরুরি। আমরা অনেকেই জানি যে টাকা পয়সা সব কিছু নয়, টাকা পয়সা দিয়ে সব কিছু কেনা যায় না, কিন্তু ম্যাক্সিমাম জিনিস টাকা পয়সা যদি আপনার অর্থ, অর্থের অর্থশক্তি যদি আপনার থেকে থাকে, টাকা পয়সা অনেক থেকে থাকে, ম্যাক্সিমাম লাইফের প্রবলেম সলিউশন এখান থেকেই হয়ে যাবে। বর্তমান কলিযুগে এখন আর ওই রকম ভাবলে হচ্ছে না যে টাকা দিয়ে সব কিছু কেনা যায় না। আপনাকে ভাবতে হবে যে টাকা দিয়ে ম্যাক্সিমাম ক্ষমতা অর্জন করা যায়, ম্যাক্সিমাম জিনিস কেনা যায়, ম্যাক্সিমাম ভালো থাকা যায়, সব কিছু করতে পারবেন। মানি ফ্রিডম যাকে বলে, সেটা কিন্তু শুক্র দ্বারাই সম্ভব। আশা করি ভিডিও ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি ভিডিও বুঝতে কোনো রকম অসুবিধা হয় কমেন্টে অবশ্যই বলবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।